আচ্ছা তোমরা যদি ঘরে থাকো তালিবারে জামাই যাবো কানে?
আব্বা আব্বা আমি না উপরে উপরে।
কথা বলছে কানে? উপরে? হেই, কথা কথা।
আরে উপরে। এই জামাই বাবাজি, তুমি উপরে কি করো? নিচে নামো।
না না না।
শ্বশুর মসুর যদি থাকে বেখারে আব্বাকে ডাইকো।
কাকমু
আমার কোন মান সম্মান আছে, আমার জানি মান সম্মান ডোবে না।
কাকমুনি তোমার মান তো না তাবা মনাতে গুনি। আব্বা কি পাচ্ছেন? আম্মা আম্মা আপনি কি পাচ্ছেন?
এই
এই শালার কষ্ট। কার তুই আব্বা কস? কে আপনি যে আব্বা কইলাম? সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে দেখতে শালার বালুন পোলাহান।
ওই যে বলা, ওই যে দেখেন, ওই যে।
তুমি তো না ডাকবার গেলা আমার কয় নাম।
ওরে রেডি আছে নাই আমার?
তো
কি আর কান্দস কে?
কি তো
কি তাও শ্বশুর বাড়ি যাবি কইলাম
নিডি এনুতি একবার এই যে নিডি হইতি
পোশাক পাতি তো একবারে খারাপ করস নাই,
ভালো।
এনে 2 কেজি মিষ্টি আছে, শ্বশুর বাড়িতে যাবি, যাইয়া হরিরে ডাক দিয়া হাতে দিস, আম্মা এই যে ধরেন মিষ্টি, মাইসে জানি আবার আমার কয় না যে তোমার পোলা হইলো বব্বর।
তাক দিমু তা তো না।
আর ববি উষা দেখে ববি, নিচা কোনো সম্ভবই না।
উতাই বমু নিতে বম না, আচ্ছা নিতে বম না, উপরে বমু খালি
হ্যাঁ নিচে ববি না। আবার পারসতে বাইতে যাবো নেড়া যাবো সেই বাবু হই
বম না।
যা যায় অন তোর তার নিজের হালি ডালি নাই, পাড়াবসি হালি ডালি জি থাকে
নাই তাতলি আছে, তাতলি তাতলি তা তো তালাতে তালিয়াতে
তার তো দেখে যে আমার একটা মান সম্মান আছে, বুঝছাস? শ্বশুর মসুর যদি থাকে বেখারে আব্বাকে ডাইকো।
কাকমু
আমার কোন মান সম্মান আছে, আমার জানি মান সম্মান ডোবে না।
কাকমুনি তোমার মান তো না তাবা মনাতে গুনি
পারতে বাড়তে যাবে নেড়া যাব হইব বইও, উষা ছাড়া বইও না।
কম না।
হ্যাঁ যাও।
আচ্ছা
কি জোতা কি তোর কিনে দিছি কেতলা রাখবার নিগা?
তুতা রাস্তাতে গেলে বারে পাত্তি নে তুই তাবো গা তুই তাবো তুতা।
তয় দাবো তয় দাবো, যা যাবা না যা। এই পোলাটার নাগার পারলাম না, এত বুঝান বুঝাই পোলাটা হাবা, এই পোলা কোনখানে দিবার সাহস পাই না। এখন শ্বশুর বাড়ি যাইতেছিল হিগান নাকবো, এই জন্য পাঠাইলাম জোতারে কেতলা করে নিয়ে যাইতেছি, যে বাবারও সেই বেজায়।
গেল কনে? এই গেলা করে ঘরে সারে খালি ঘরের মধ্যে বসে থাকো কে?
মরি নাই মরি নাই, বাইসাই আছি, কি হইছে তাই কও।
শোনো, বিয়াই ফোন দিছিল, মেয়ার জামাইরে পাঠাই দিছে। জামাই কি বাইতেছে?
জামাই কো জামাই বাইতেলে দেখতা না, আর তোমার ওই মাইয়ার জামাই নিয়ে আমি বয়ে থাকি। হ্যাঁ, ওর একটা জামাই হইলো।
কে কি হইছে? ওই জামাই কি হইছে?
জামাইর কি হইছে তুমি দেখো না, বলদের বাচ্চা একটা।
জামাই এত সুন্দর জামাই, কথা বার্তা নাই এটুকু কম কয়।
হ্যাঁ, একেবারে সুন্দর নায়ক শাহরুখ খান, তাই না? এমন একটা জামাইয়ের কাছে মাইয়া বিয়া দিছো, আমার মাইয়ার জীবন শেষ। আর ওই যে রাস্তাঘাটে তো মানুষের জ্বালার থাকন জানা জামাই, থুতা জামাই।
এই যে হলো তোমার যে বা চেহারা, তোমার মেয়ের কিন্তু সেই বা চেহারাই হইছে, এর সাথে তার কিবা ভালো জামাই চাও। আর আরো কথা, হেগে দিকো
গেদি বাইতে নাই। আর তুমি এটা কি কইলা, আমারই চেহারা খারাপ? ওই তোমার চেহারা একবার কি আর ভালো চেহারা যে তোমার চেহারা ভালো আর আমগো মাইজি গো চেহারা খারাপ।
মেয়া গেছে কনে?
মেয়া ঘুরবার গেছে, যাবো কনে, পাড়া বেড়াবার গেছে।
হাই রে হাই রে, এই জামাই যদি আইয়া যদি গেদিরে না পায়, এই জামাই তো রাগ করবো।
রাগ করুক গা, তোমার মেয়ের জামাই রাগে আমার কি হয়ে যায়?
বাবা রে বাবা, বাড়িতে কি কি হইছে? বাড়িতে কি কেউ মরছে নাকি?
এই
যে পাইলে করতাছো তোমরা?
এই
হেই ওই বাড়ি থেকে শোনা যায় তোমাকে চিল্লানি চিল্লানি।
আহা গো মা জান, আপনার বাপ জানে কইতাছে আপনার স্বামী আইবো।
এই চুপ করো, তুমি চুপ করো, আর তুইও চুপ কর। ওই তোরে বিয়া দিছি না?
দিছ
হ্যাঁ, তাহলে তোরে যে বিয়া দিছি তুই এখন পাড়া বেড়াস কে?
পাড়া বেড়াই বিয়ার মধ্যে কি কইয়া দিছিলা যে তোরে বিয়া দিলে পরে বাইতে আর পাড়া বেড়াই হারবি না? এটা কি লাগা আছে কোনখানে?
এই শালা পাগলের বংশ, এটা কি কি কর? হ্যাঁ, বিয়ার সময় কি কেউ চুক্তি করে নয় যে আমার মেয়ে পাড়া বেড়াবো, ড্যাং ড্যাং করবো?
কি কই? হ্যাঁ চুক্তি কইরা নাই তাইলে এখন আজকে পাড়া বেড়াইতাম না, আমি পাড়া বেড়ামই। কি হইছে এখন?
এই জামাই আইতাছে, জামাই আইয়া যদি তোরে বাইতে না পায়, জামাই তো রাগ করবো।
জামাই জামাই রাগ করব?
হ্যাঁ,
মা কি কইতাছে এগুলা? ওই জামাই জানি এবিতে না হে, আমার ওরে ভাল লাগে না, ভাল লাগে না, পছন্দ না।
কে কি আর ভাল লাগে না? ওরে কিসের নিকে ভালো লাগে না?
ও যে হাবলা গাবলা দেখো না তুমি।
আরে হাবলা গাবলা জামুনা তাই থাকিয়া ওর কথাবার্তা তো ভালো, কামাই রুজি করে ভালো, জামাই তো ভালো।
আব্বা আমি তোমার কয়ে দেই, ওই জামাই এবিতে হোক আমি কিন্তু যাবো না, আমি জামাই বাড়ি যাবো না।
এই তোর মায়া কি কয়?
আমার মেয়া কি কয়? তোমার মাইয়া না, তোমার মেয়া তোমার জাত বংশের মতো নিয়ে এসে, তোমার বইনেরা যেবা হেবাই হইছে।
নোক নামে কথা, নোক নামে কথা কও।
নক না মায়ের কথা কমু কিসের নিগা?
হ্যাঁ,
তোমার বইনেরা তো ওগুলি করে, জামাইর বাড়ি যাইতে চায় না, জামাইর ভাত খাবার চায় না।
জামাইয়ের সামনে যদি আমি অপমান হই রে, তখন দুইটা হুদ্দা খেতামু, এই কথা মনে রাখিস।
না, তোমার একেবারে আদর করমু তাই না? বানরের জাত জানি কোন।
আব্বা তুমি যাও কাছে যাও।
গেলাম।
শরীরটা না রাও, বুঝছো কি? এই যে বালুগুলা যদি গোছায় না থাও, বৃষ্টি আইলে মারায় ব্যাগ বালু দুয়া যাবো গা।
এই যে চিল্লায় না, এটা কিন্তু মহিলা মাসের কাম না, এটা পুরুষ মাসের কাম, বুঝো নাই?
এই এই কোনো কিছু কইলে বারে খালি এটা মহিলা মানুষের কাম না পুরুষ মানুষের কাম, এটা কি শব্দ?
করি তাই বেশি।
হ্যাঁ,
আচ্ছা, কোনো হানি কি দেখছো যে মহিলা মাসে যে বালু ইট বালুর কাম করে না পুরুষ মাসে করে?
সংসারের কাম করো নাকি?
করতাছি, চিল্লাইবা না কই দিলাম।
চিল্লাইবা না, খাইতে গেলে তো খাওয়ার হইতে করে
খাওয়ার খোটা দিবা না কই দিলাম, খাওয়ার খোটা দিবা না কিন্তু, তাহলে কিন্তু বাপের বাড়ি যাবো গা।
না, খাওয়ার গোটা দিব না, তোমার চুম্মা দিমু।
বুঝো নাই?
ওই গোলাম, আরেকবার যদি খাওয়া করে তো সেই বালুদা মহের মধ্যে ডিবা দিমু।
আপনার কুয়ে দিচাল যে শ্বশুর বাড়ির এলাকার দাঁড়িয়ে দেখবি তারই আব্বা কবি। আমি তো ভুল করতেছি, আমার তো বেদবি হয়, তাহলে তো আব্বা ছোট হবো, তাহলে আমি আব্বা যাই কইতি।
কাম করো কাম করো।
বেশি আসলে কিন্তু বালুদা ডিবা দিমু মহের ভিতরে।
হাই রে হাই, কি যে একটা বিয়া করে দিছিলাম পাড়ের বিসি।
আব্বা আব্বা কি পাচ্ছেন?
চিল্লাইবা না কই দিলাম।
আম্মা আম্মা আপনি কি পাচ্ছেন?
এই ওই শালার গসকম, কারে তুই আব্বা কস?
একটা চর মারবো,
কে আপনি যে আব্বা কইলাম?
আমার আব্বা কইলি?
হ্যাঁ।
আমি তোর আব্বা ওই।
আমি বান বুঝি না তাই না, আঙ্গো আব্বা কইয়া দিছে যে দেখ মামার বাড়ির এলাকার মানুষ ব্যক্তি মামা হয়, আবার শ্বশুর বাড়ির এলাকার মানুষ বেকে তার আব্বা হয়, আব্বা কইছি।
ওই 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 শালার গসকম কনকার, আমি তোর আব্বা ওই, আমি ওই তোর সুমন্দি, মানে বড় ভাই, ভাই কবি আমারে।
ছিল না ভাই কহাম না, আব্বা কবার কইছে আব্বা কম আমি।
একটা চট দাবার দাদা লাগাই হেলাম ফাজিল কনকার।
তোর মারবো
হন তোর একটা কথা কই, হসুর বাড়ির এলাকার বেকের এই ভাই কবি, ওই আব্বা টাব্বা কইস না।
কোন আব্বা কোন যাব না কোন
না হুন, বাইরে যদি আব্বা কস না তাহলে পাপ হবো।
পাপ হবো।
হ, ওনা কন যাব না। কি কবি? ভাই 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 কবি।
কি কমু ভাই? আচ্ছা ভাই, তাহলে আছি কে ভাই?
আচ্ছা
আচ্ছা আম্মা আছি।
এই কি কস না?
একটা চর মারবো হারামজাদা। আমার জামাইরে ভাই কস আর আমার আম্মা কস, তাই না? আমি না তোর ভাবি নাকি?
মানে ভাই কবার করলো যে ভাই, আবার আপনার তো আবার ভাবি কবার কয় নাই, আম্মা কবার।
আরে
আমি যদি ভাই হই এটা তোর ভাবি, যারে ভাই কবি তার বউরে ভাবি কবি।
যার ভাই কমু তারপরে ভাবি কমু।
হ্যাঁ।
আচ্ছা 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 ভাবি।
এই হন,
আচ্ছা,
কোন
এক কথা কই, পুরুষ মানুষ দেখলে শ্বশুর বাড়ির এলাকায় যদি কোনো পুরুষ মানুষ পাস তারে আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
আর মহিলা মানুষ পাইলে আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি।
আদবের সাথে কথাবার্তা বলবি, ঠিক আছে?
আচ্ছা
যা, মন থাকবো তো?
থাকবো।
যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা
এই যে যা, এই যে কত সুন্দর ভদ্র হয়েছে।
পাগল ছাগল যে কই থেকে আহে না।
বসে কাকাও জানি কি ব্যাগ, কি একটা গসকমের কাছে যে
এই বহ, এই যে বহনে কাম করো। খুব কথা কইলা,
আর কাম তো করবার কও, কি একটা গসকমের কাছে যে বুইন্ডারে বিয়া দিছে না। হ্যাঁ কি থে কি ক, যাক মোটামুটি হইছে না।
বিয়া দিয়া দিছে, আনার কি করন যাব?
ওই যে ওমরটু কাছে দাও, কাছে দাও।
হ দিতাছি।
লোকটা কইয়া দেবে লোক হচ্ছে আপা কইয়া না আরো বেচুতি হবার নিচ্ছিলাম, এখন থেকে যারে দেখমু তারি খালি ভাই কমু, ভাই না করলি বরাবর আঙ্গ আব্বা বেজ্জতি হবো। লোকটা ভালো বুদ্ধি দিয়ে দিচ্ছে, এখন আমি চাই।
আয়
আই ভাবি,
এখন কথা কইস না, বুঝছো কি?
হ্যাঁ
যা কই তাই হচ্ছে।
সালাম আলাইকুম ভাই।
সালাম আলাইকুম ভাই। এই বেদ্দব জামাই জানি কোনকার, ফাজিল জানি কোনকার। হ্যাঁ, তোমার মায় বাবা কিছু শিখায় নাই?
কাইচাল
এই তোমাকে কি শিখাইছে? হ্যাঁ, তুমি আমারও কইতে চাও ভাই? হ্যাঁ, তোমার বাবা কিছু শিখাই দেয় নাই?
তুই কাইতা লাঙ্গপা নাতা না এতনু গাই কয়তে না তুই দে দে এলাকায় আলি বারে বেজের বাই তো বা পরে বাই তুই
ও তুমি কি আবুল টাবুল নাকি? হ্যাঁ, বল দড়ল তো নাকি? মাথায় কিছু ঢুকে না? হ্যাঁ, একজন একটা কয়ে দিব থেকে তার দিকে হেডে কর লাগবো। হ্যাঁ, আমি ওই চাচা হসুর, এলাকার চাচা হসুর, ওই আমার আব্বা কর লাগবো, বুঝছো কি?
নাম না তাই না নাম তো আনতে নিগে আন্ত আবুল হলো আন্ত তাত্তার নাম, আর আমার নাম হলো এন্তা, আঙ্গ আব্বার নাম হলো নুবি। নাম টানে না নাম তো
বুঝছি বুঝছি আমি। এই নাই এবারে যে কি দেখে নিয়ে এই তোমার কাছে মেয়েটা বিয়া দিছাল আগল পাগলের কাছে, আমি এইটাই মাথায় ধরতেছে না, বুঝছো কি?
আব্বা আব্বা, আরে বাদ আমার আইনা দাও।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো বিয়েই দিছে, ওটা কি আর আনা যাবো? তোরা নতুন দেখে মনে কর যখন ব্যস্ত মেয়ে আইনা দিন, বুঝছো কি?
তাই নাকি? তাই নাও
হ্যাঁ, এই যে শুনো একটা কথা কই, আমি ওই চাচা হসুর মুরব্বি টুরব্বি দেখলি তাকে আব্বা কর লাগবো, সালাম দেন রাখবো, বুঝছো কি?
তো তেমনি
দুলাভাই কি আছে?
হ্যাঁ, এটা
পালাতি না তা পন্দি গান্তি।
একটা মিষ্টি দেন খাই।
হ্যাঁ
এটা তো জ্ঞান আছে, বুঝছো কি? আচ্ছা যাও, একে দাই।
তান সালাম আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে দেখতে ছালার বালুন পোলাহান আমি তোকে হাবা গুবা দেখা আমার আবার কুরুত মারে। দা দা আমার বল কাছে দেয় কমুনি দে উদয় বাড়ির টাটা হুতুরের পোলাতে না আমার কুয়ার মধ্যে কুরুত দিচ্ছে। জানি তুই দেখি কুমু।
পোলাটা গেল, হাবা বলা পাঠাই দিলাম, কোনো খোঁজ খবর নইলাম না। এবার গেলই না নাই গেল কবো গেলা।
রবি চাচা বাইতে না?
হ্যাঁ ভাই, সেই তো বেরিয়েছি।
এ আপনার কোদাল রেডু দেনছে।
কোদাল কোদাল তো পাইছে না গো শোনা, এখন কেরাবান নিল।
হ্যাঁ,
আমার কোদাল পাইতে থাকে না,
আর কইেন না, আমার কোদালটা বাইতে থুইছি, কেন জান চাই আনিস আর খুঁজে পাইতেছি না।
আর আমার কোদাল তো তুই ভাই এখন কেরা নিছে কি সমাচার পোলা পোলা
একটু খুঁজে দেখেন না কে?
ও যাই ইন দিকে দেওয়া যায় ওইটি দাও দোয়া কিচ্ছু নাই।
ও তাহলে কোদাল নাই, কেরা নিছে তাও আর না।
না কোদাল তো নাই, না কোহালাম না, ওটা পোলা
আমার কোদালও দেখি না, আপনারটাও দেখেন না।
পাই না।
এটা কোদাল চোর নামলো নাকি দেশে?
আরে সোন নামে নাই, কেরা নিয়ে যায় বাইতে থেকে আ দিয়ে কয় না, মনে হয় জাঙ্গো বাড়ির তাবার নিলাম।
আর কইেন না, মাইসের বরাদ্দ একবার উইড়া গেছে, এই আমনের কোদালে আমার কোদালটা মনে নিয়ে গেছে, বুঝেন নাই?
আরে বাবু তুমি তো সাংঘাতিক কথা কও,
শুনেন চাচা একটা কথা কই, আপনার কোদাল ওটা মাইকা কোদাল না, আর আমারটা হলো পুরুষ কোদাল।
মাইকা কথা
আমার মনে হয় যে দুইটা একখানা আলাপ করে বাইরে গেছে গা।
কি জানি তাও।
আপনার তো কথা লাভ নাই, এনে কথা আর সময় লস। যাই দেখি ওই বাইতে পাই নাকি।
আচ্ছা যাও। মাইগা কোদাল, আমারটা ওরটা হলো মর্দা কোদাল, কোদালে আড়ারে বাইর করে নিয়ে গেছে। কি দুঃখ ধরে।
চুচুর বাড়ি আইয়া বললাম, চুচুর বাড়ি আইয়া পড়ছি, এনে টিয়ে নই। আব্বা তো কইয়ে দিল যে ছুচুর বাড়ি যাই এনে উপরে যাই বই থাকবি, নিচে কোনো সময় নেতাটা বইস না, নেতাটা বলি করলে আমার মা নির্জুত যাবো গা। তাহলে এখন কি করুন যায়, আমি উপরে যাই বই থাকি। তো গেছে, এখন একটু আরামে ঘুম পড়ছে।
যাই বাড়তে যাই। কিরে জুতা দেখি মনে হচ্ছে আমার জুতা, কিন্তু মিষ্টি এখানে তো এনে গ্যাং না। এই এই ঘরে কি করো?
আরে কি হইছে এত চিল্লাও কে?
জামাই এসে বাড়তে কে না তো?
না তো। আরে জামাই এলে কইতাম না।
কি কম না, এই যে জামাইয়ের জুতা,
ব্যাপার কি জামাইয়ের জুতা এনে? তো জামাই আমাকে ঘরে নাই।
এই যে মিষ্টি
ভূতে না থুয়ে গেল নাকি?
কিসের ভূতাইটা থুয়ে গেছে?
তাহলে এগুলা কইতে এলো জামাই বাবাজি কো?
মিষ্টি কেন আনছে?
তোর আব্বাই কইতাছে তোর জামাই আইছে নাকি?
কি
তোর জামাই?
এই
জুতা তো এরকমই দেখা যায়।
তো ঠিকই আছে।
হ্যাঁ
তা তো জামাই বাইতেছে, জামাই গেল কোনে?
গেছে কোনে? আমাকে তো ডাক দেন, আমরা তো ঘরের ভিতরে।
তোমরা কোন আছিলা?
আমরা ঘরেই আছিলাম, আমি ঘরে রান্না করতেছি আর মাইয়া আমার আনাজ কাইটা দিতাছে।
আচ্ছা তোমরা যদি ঘরে থাকো তাহলে এবারে জামাই যাবো কোনে?
আব্বা আব্বা আমি না উপরে।
কথা বলছে কোনে?
উপরে।
উপরে? হেই কথা কথা।
আরে উপরে। এ জামাই বাবাজি তুমি উপরে কি করো? নিচে নামো।
না না না, নিচে নামান যাবে না।
আ বাবা কে গো?
এই জামাই নামা হো।
না না।
আরে বাজান খাওয়া দাওয়া করতা না?
খাওয়া দাওয়া যদি দেন তাহলে আম্মা উপরেই দেন।
কওছে এই বলদের বাচ্চারে নিয়ে এখন আমি কি করি? বাবাজি না ভালো নাই মা হো।
তোমরা চুপ থাকো, আমি দেখি কই কি করে।
ক।
এই যে শুনো, আয় বড় কে?
না।
আরে বাবাজি না গো, কষ্ট করে একটু নামো বাজান।
জামাই জামাই বাবু নামো, ওতে পড়বা তো।
কোন না না নামন যাব না, নামলে পরে আঙ্গ আব্বার এটা মানিজ্জত আছে না।
আচ্ছা হেটা তোমার বাবার বাণিজ্য আছে, ভালো কথা। তুমি নাই মা হো, ভাত টাত খাও।
বাতি নেই দেন।
হ্যাঁ ওনে কি আর ভাত খাও যাবো?
নেই দেন।
কইছিলাম আব্বা, এরকম পাগল ছাগলের কাছে আমার বিয়া দিও না, না ফাল পাইরা নিয়ে এই বেটার কাছে আমার বিয়া দিছে। দেখো এখন কি তুমি কথা শুনে, তুমি কথা শুনে না।
এই চুপ কর, পাগল ছাগল কস কে? আরে মা ভুলটা নয় আমারই হইছে, তাতে কি হইছে? বাবা নামো, নামো সে বাবা, তোমার অনুরোধ করে কই নামো, আও আও সোনা, আহো আহো।
নামাবো না।
আচ্ছা কসটা এখন তাহলে কি করি?
কি করবা তুমি? বিয়াইরে ফোন দাও, বিয়াই যা করার করবনি।
হ্যাঁ এইবার ঠিক কথা কইছাও, বিয়ের ফোন দিই রাখো।
ফোন দেখো হের পাগলা পোলা নিয়ে যাবেন নিগে।
হ্যাঁ হ্যালো বিয়াই, এই তাড়াতাড়ি এবারে আমার বাড়িতে। আরে বাইরে বিরাট একটা ঝামেলা বাইজা গেছে গা, আপনি তাড়াতাড়ি আহেন, আইলিবার আপনি দেখতে পারবেন। হ্যাঁ ভাই আপনি তাড়াতাড়ি আহেন, দেরি করেন না। আচ্ছা ঠিক আছে আহেন। আচ্ছা
এ তাওই আরে শুনেন, আরে শুনেন, আরে বাবু শুনেন, আরে কি হইছে এবার করেন কে?
কি? আরে বাবু এখন সময় সময় নাই তো। এখন বহা যাবো না, আর কোনো বেজাল হচ্ছে।
আপনি যেভাবে যে ইসা মাসে ছাট পারবার নইছেন না জানি কি হয়ে গেছে গা।
আরে বাবু আমি কইতেছি যে পোলা না এখন বেজাল হচ্ছে, ফোন দিছে বিয়াই।
আবার কি করছে শুনেন, রাইট আবার কি করছে?
এখন
আমনের পোলায় ওই এমন বেদবের বেদব, এমন গসকমের গসকম। আমারা কি করতেছে জানেন?
কি কইছে?
আমার কাকি আসসালামু আলাইকুম আব্বা, কারের মতো তো দুইটা মারছি
আমি ওর কইয়া দিছি অন্য কথা, ও কইছে এই বেলা।
আমি ওই হুমুন দিয়ে আমার বাইক। এই যে দেখছ পোলাটা গসকম হবে না কে? তাও তো গসকম। হ্যাঁ জাত বংশ কি গসকম নাকি?
বাবা জীবন নামো তুমি।
তোমরা হুদাই চিল্লাইতেছো, আমার কানটা খাই ফেলাইতেছো।
বাবাই
আসসালামু আলাইকুম বিয়াই। বিয়াই কি বেজাল আছে
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপনি কি বা বলা এরা? হ্যাঁ কিচ্ছু বোঝে না দেশের খবর,
পোলা কি করছে?
খালি ব্যবহারিকা কাম করা করতেছে আপনার পোলায়।
পোলা গেছে কমি।
গেছে কোন মহি?
বিয়াই
আপনার পোলা দেখবেন, দেখবেন আপনার পোলা, আপনার পোলার কীর্তিকলাপ দেখেন।
হ্যাঁ কো পোলা
ওই যে পোলা, ওই যে দেখেন, ওই যে।
গেছে কো।
তুমি তো না ডাকবার গেলে আমার গয় নাম নাম না নাম না।
তার মানে আপনি কইয়া দিছেন যে শ্বশুর বাড়ি যাইয়া চালে উঠে থাকবি,
আরে আমি তো আরে এত উহুরে থাকবার কই নাই, মধ্যম গোছর থাকতো।
মধ্যম কথা থাকার কইছে।
হ্যাঁ ওই নেটা উহুর হইল।
এখন আপনার পোলা আপনি নামান, নামান।
ওই তোরে কইছি যে উহুরে ববি, নেড়া যাব না, ওই উনে যাব আবার কইছি আমি কনসে দেখি কিরকম মাথা খারাপ।
হ্যাঁ
বিয়াই আপনার পোলা আপনি বুঝান, আমরা পারবো না।
আপনি কয়ে দেন এক দেখি কি আরেকটা।
দেই আতুজা করেছে, এই আতুজা করেছে, দেখি তাবাই নামে নাকি।
পালারে কইলাম নাম হই।
আয় হো নামো।
আ আ।
বাবাজি নামো।